সাকিব ভাই, আমি একটা ভিডিও বানাবো, আপনার কাছে নিউ ইমোটটা আছে নাকি?
কোনটা ভাই, পুষ্পা নাকি?
না ভাই, এই যে নতুন চেয়ারের ইমোটটা।
আমি তোমাদের কাছে বাংলা।
ভাই রে ভাই, গেরিনা এটা কামটা করলো কি? এটা কি মোট দিল ভাই?
भाई मारो मुझे मारो।
হ্যাঁ ভাই, নতুন আসছে, নতুন। আপনার কাছে আছে নাকি?
না ভাই, আমার কাছে তো নাই।
I high, কি বলেন, আপনার কাছে নাই?
না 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 ভাই, আমার কাছে তো এই মোটটা নাই। আমি 3 দিন পরে গেমে আসলাম ভাই, এটা কই আসছে আমারে বলো তো?
লোল ভাই, এরে নাকি আবার মানুষে কালেকশন ভার্সেস কিং বলে ভাই, এই সামান্য একটা ইমোট ওর কাছে নাই।
আরে ভাই, আমি 3 দিন পরে গেমে আসছি রে ভাই, আমি তো জানি না গেমের মধ্যেই মোট আসছে নাকি।
হইছে মিয়া হইছে, ফকির ইউটিউবার মিয়া, আপনার অকাত আছে নাকি এই ইমোট নেওয়ার? হ্যাঁ জানেন, আমি এই ইমোটটা 2000 ডায়মন্ড দিয়ে নিয়েছি, আপনার অকাত আছে মিয়া?
অকাত আছে মানে কি রে ভাই, তুমি আমার অপমান করতাছো নাকি?
তো তোরে কি সালাম করবো নাকি রে ভাই? এই সামান্য একটা ইমোট নাই, তুই নাকি বিবেজ ইউটিউবার কালেকশন ভার্সেস এর কিং।
আরে ভাই, তুমি শুধু একবার বলো যে এটা কই আসছে, আমি এখনই বের করতাছি।
লোল ভাই, ফকিন্নি কয় কি, এই ইমোটটা আসছে 2 দিন হইছে, আর তুই যদি কালেকশন ভার্সেস এর কিং হইতি তাহলে তো তুই সাথে সাথে বের করে ফেলতি। আসল কথা হইলো তোর আইডিতে কোনো ডায়মন্ডই নাই, তুই হলি ফকিন্নি, এই জন্য ইমোটটা বের করতে পারস নাই।
আরে ভাই, আমি গেমে ঢুকি নাই 2-3 দিন, আর জানি না যে ইমোট আসছে। তুমি বলো এটা কোন জায়গায় কোন ইভেন্টে দিছে, আমি এখনই বের করতাছি।
হইছে ফকিন্নির বাচ্চা ফকিন্নি, ভাবনিস না, তোর আইডিতে যে ডায়মন্ড নাই ওটা আমি ভালো করেই জানি। এখন ভাবনি তাছস না, এখনই বের করতাছি। হ্যাঁ নাকি কালেকশন ভার্সেস এর কিং ভাই, এই জন্য তোরে অ্যাড দিছিলাম ভাই, তুই তো আমার সময়টা নষ্ট করলি। দূর বাল, তোর গ্রুপে কে থাকে?
কি রে ভাই, ভাই এটা কি করলো? আমার সাথে বাপ নিল, আমার অপমান করে গেল গা ভাই, এটা কোনো কথা? আর তো গাইস, এই তো লাখ রয়েলে ইভেন্ট আসছে নাকি? এই তো এই ইভেন্টটা লাখ রয়েলে আসছে ভাই। আমার কাছে নাকি ডায়মন্ড নাই ভাই, দেখো আমার কাছে কতগুলো ডায়মন্ড আছে। তো গাইস চলো এখন আমরা এই চেয়ার ইমোটটা বের করবো, এন্ড আমাদের যত ডায়মন্ডই লাগুক না কেন আমরা এটা বের করেই ছাড়বো।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব,
তো গাইস সাবস্ক্রাইব করে ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো। প্রথমে 200 স্পিন দিয়ে দিছি, দেখা যাক আমরা কি ইমোটটা পাইয়া দেয় কিনা। প্রথম 200 এন্ড ভাই 200-তে কিন্তু আমাদেরকে কিছুই দিল না ভাই, কোনো কংগ্রেচুলেশন দিল না। যাই হোক গাইস, আবারও 200 স্পিন করে দিলাম, দেখা যাক এইবার কিছু দেয় কিনা। এইবারও কিছু দেয় নাই, আবারও 200 মারি গাইস, দেখা যাক দেয় কিনা। 200 মাইরা দিলাম ভাই। এই মোডটা বের করতে আমাদের যত ডায়মন্ডই লাগুক না কেন আমরা ভাই এই মোডটা বের করেই ছাড়বো। আর সব থেকে বড় কথা হইতেছে গিয়া ভাই, এইখানে হইতেছে গিয়া 50টা স্পিন দিলে একটা গ্র্যান্ড প্রাইজ পাবোই পাবো, মানে 1000 ডায়মন্ডের মধ্যে। তো গাইস এই যে আমরা 4 নাম্বার 200 স্পিন মাইরা দিলাম, দেখা যাক এইবারে কিছু দেয় কিনা। আর এইবারে যদি না দেয় ভাই কিছু, ভাই কিছু দেয় নাই, যাই হোক এইবারও কিছু দেয় নাই। অ্যান্ড এখন হইতেছে গিয়া লাস্ট স্পিন, অ্যান্ড এই স্পিনে কিন্তু আমরা কনফার্ম ভাই যে কোনো একটা কিছু পাবো, দেখা যাক কি দেয়। Emote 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 throne emote throne emote, Garena Garena ভাই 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 কংগ্রেচুলেশন কংগ্রেচুলেশন। ও ভাই পায়ে গেছি ভাই, ভাই ভাই রে ভাই কি লাখ ভাই। তোমরা কে কে 1000 ডায়মন্ডের মধ্যে পাইছো বা এর কমে পাইছো সবাই কমেন্ট করো। এই যে গাইস ইমোটটা ইকুইপ করে নিলাম, আর এখন হবে ভাই আসল খেলা। ওই পুলাটারে আমি ইনভাইট দিতাছি, দাঁড়াও।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
কি রে ভাই বুঝলাম না, এত ইনভাইট দিতাছো কেন? বিবেস প্লেয়ার হয়ে এত চেষ্টা কেন তুমি?
আমি শাস্ত্র মানে বেটা, তুই আমার ফকির নি কইছস, আমি কি তোরে এমনি এমনি সাইরা দিব নাকি রে? হ্যাঁ দেখ দেখ 1000 ডায়মন্ড দিয়ে এই ইমোটটা বের করে নিয়ে আসছি, আর তুই কি বলছিলি আমার আইডিতে এক ডায়মন্ডও নাই? এই বেটা, আমার আইডিতে জানো 36,000 ডায়মন্ড ছিল। আর হ্যাঁ, আর কি জানি বলছিলি যে এই ফকিরনি কেমনে কালেকশন ভার্সেস এর কিং হয়। আয় কলিজা থাকলে আমার সাথে কালেকশন ভার্সেস কর।
আসো খেলবো, খেলা হবে।
আরে ভাই শুন, ফ্রি ফায়ার হইতেছে কি একটা ব্যাটল রয়্যাল গেম, এখানে সবাই গেম খেলার জন্য আসে, কালেকশন ভার্সেস করতে না। তোর যদি সাহস থাকে তাইলে তুই 1 ভার্সেস 1 এ আয়, কাস্টম খেলবি আমার লগে।
ভাইরে ভাই এত টাইম নাই, তুই আমার মেসেজ দিয়ে বলছিলি তুই আমার সাবস্ক্রাইবার, তাই আমি তোর গ্রুপে আসছিলাম, কিন্তু তুই আমার উল্টো অপমান করছিস। আমার রিভেঞ্জ নেওয়া শেষ রে ভাই, আমি তোর ইমোট বের করে দেয়াইছি না।
ও আচ্ছা বুঝছি বুঝছি, ভয় পেয়ে গেছস না? ভয় পাওয়াই তো স্বাভাবিক রে ভাই, তোর গেম প্লে বলতে কিছু আছে নাকি? তুই তো একটা বট, খেলাই পারস না রে ভাই।
এক ভাই একবার মাথা নষ্ট করছিলি, আর মাথা নষ্ট করিস না বলে দিলাম।
হরে ভাই হ, উচিত কথা কইলে সবারই গায়ে লাগে।
উচিত কথা মানে তুই কি বুঝাইতে চাস যে আমি বট নুব, আমি খেলা পারি না, আমার গেম পেলে নাই?
না নাই।
কি আমার গেম পেলে বলতে কিছু নাই? আয় তুই আয়, তোর লগে কাস্টম খেলবো, তুই যদি আমার হারাইতে পারস তুই যা চাইবি তাই।
যা চামু তাই, তাইলে তোর বিবেক আইডিটা তুই দিয়া দিবি যদি আমার লগে কাস্টমে আরস।
আচ্ছা ঠিক আছে, যা গেলে গেছে, যদি হাইরা যায় তাইলে আমি আমার বিবেক আইডি তোরে দিয়া দিমু, যা।
ये क्या बात करता है यार।
আয় তুই আয়, আজকে তোরে কাস্টমে আর তোর বিবেক আইডি আমি নিয়ে নিমু, আর কালেকশন ভার্সেস এর কিং আমি হয়ে যাবো।
ভাই রে ভাই, আজকে তোমরা আমার ভয়ঙ্কর লেভেলের গেম প্লে দেখতে পারবা, তো ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর আমি যদি হারছি রে ভাই কাস্টমে, তাইলে কিন্তু আমার বিবেক আইডি ওরে দেওয়া লাগবে, তো ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আমি কি আমার বিবেক আইডি বাঁচাইতে পারবো? তো গাইস দেখতেই পারতেছো আমি কিন্তু প্রথম রাউন্ডে নিয়ে নিলাম MP40 and M1870। তো গাইস তোমরা তো দেখলাই যে ও আমার কোন লেভেলের ইনসাল্ট করছে, এন্ড ভাই এখন আমার কাস্টমার চ্যালেঞ্জ দিয়ে দিছে। তো আমি কিন্তু ভাই অনেক সিরিয়াস, ঠিক আছে? আমার বিবেক আইডি বাজি রেখে আমি খেলতাছি ভাই, যদি হারি তাইলে কিন্তু আমার বিবেক আইডি দেওয়া লাগবে, বুঝতে পারতেছো? তো সামনে আসছে বাইরে ভাই, দেখছো দুইটা হেডশট মারতি, কিন্তু ভাই ওই প্যাক করে নিছে, এন্ড প্যাক থেকে এখন না বেরোলে তো মারতে পারবো না ভাই। তো প্রায় 100 ঘন্টা পর ফাইনালি ও প্যাক খুলে বের হইছে, এন্ড দেখো তোমাদের সাকিব ভাই ওরে বোম বলা বলে একটা হেডশট দিয়ে দিল। তো গাইস তোমরা তো জানোই যে গেমের মধ্যে চলে আসছে নতুন একটা চেয়ারের ফানি ইমোট। তো তোমরা যারা যারা ওই ইমোটটা নিতে চাও, তো ভাই তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড অফ করতে পারো, আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি। তো তোমরা চাইলে আমার হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে আমার থেকে মাত্র 1 মিনিটের মধ্যে ডায়মন্ড কিনতে পারবা। তো যেহেতু আমি নিজে টপ করে দেই গাইস, তোমাদের টাকা মারা খাওয়ার কোনো চিন্তাই নাই, আরামসে তোমরা ইজিলি টপ করতে পারবে আমার থেকে। তো গাইস যারা যারা আমাকে মন থেকে ভালোবাসো সবাই কিন্তু আমার থেকে ডায়মন্ড কিনো। তো আর বেশি কথা না বাড়াই ভাই, নেক্সট রাউন্ডের ফাইট কিন্তু শুরু হয়ে গেছে, দেখতেই পারতেছো। আমি কিন্তু আবারও M89 হইতেছি, MP40 নিছি ভাই। আর ও ভাই আমার মাথা একবার নষ্ট করে নাই ভাই, দুইবার নষ্ট করছে। তো আজকে ওর খবরই আছে গাইস, ওরে কুত্তা বিড়ানি না দিলে গাইস আজকে আমার ঘুম হইব না, শান্তি লাগবো না গাইস। দেখো আমার সামনে আসছে ভাই, এন্ড এইবার কিন্তু ভাই ভাই হেডশট লাগে না, এইবার দেখা যাক কই ভাই তুই ভাই, ও খালি প্যাক করে বসে থাকে। আর গাইস আমি কিন্তু গেম তেমন একটা খেলি না, যার কারণে হইতেছে কি আমি ভাই হঠাৎ করে খেলি, তো তখন হইতেছে কি ভাই মানে গুলাল টুলাল সময় মতো মারতে পারি না, অনেক ভুলভাল হয়। তো দেখো ভাই আমার কিন্তু প্রচুর ড্যামেজ দিয়ে দিছে। এবার সুপার মেডিকেট একটা মাইরা নিলাম, এবার বের হও চান্দু, তোমারে তো মারতি ভাই। এই যে দেখো কইগুলি মারি দেখছো, আবার ড্যামেজ খাই গেছি, ব্যাপার না গাইস, আমার মেডিকেট ফুল হয়ে গেছে। এন্ড ভাই ধরে রাখছি ভাই, যাত্রা যাত্রা ভাই বইরা দিলাম।
তো ভাই আমার গেম পেলে নাই, আমি হইতাছি গিয়া বট, কিন্তু আমি 2 রাউন্ড জিতে গেছি এন্ড ও কিন্তু 0 রাউন্ড সামনে আসছে ভাই, প্রচুর ড্যামেজ দেখতেই পারতেছো ভাই। হেডশট হবে নাকি গাইস? ভাই রে ভাই আবারও আমিও ড্যামেজ দিছি, ওই আমারও ড্যামেজ দিছে। দেখা যাক ভাই শেষ পর্যন্ত কে কারে মারতে পারে ভাই। এই রাউন্ডটা যদি রে ভাই আমি ওরে মারতে পারি, ওই কিন্তু ফুল প্রেসারে পড়ে যাবো। দেখা যাক ভাই, কই রে ভাই, এই যে ও প্যাক করে বসে থাকে ভাই, ওরে দেখি না আমি ভাই। ওর কি ভাই বুঝলাম না, এই তো বেরোইছে বেরোইছে, আয় আয় কই ভাই। ভাই দেখ হঠাৎ করে বেরোয় ভাই, আমার ড্যামেজ দিয়ে দিছে, আমিও অনেক ড্যামেজ দিছি কিন্তু মারতে পারি নাই ভাই। এইবার বেরো ভাই, এইবার তুই আমার সামনে জাস্ট আয় তোরে। আরে ভাই কি দিছে গেরে না এগুলা, হঠাৎ করে উঠে যায় রে ভাই। আয় আয়, এই তো লো ভাই হেডশট ভাই রে ভাই, আমারও ড্যামেজ দিয়ে দিছিল, কিন্তু ভাই ইউবি সাকিবের কাছে কোনো খাওয়া নাই, দেখলা তো বইরা দিলাম আবারও।
खुशी, इतनी खुशी मुझे आज तक नहीं।
ভাই আলার পো আলার নুবরা কি কইছিল, আমার নাকি গেম পেলে বলতে কিছু নাই। আরে ভাই আমরা যদি 1 মাস পরেও খেলি আর সিরিয়াস যদি খেলি তাহলে তোর মতো একটা কেন ভাই, 100 আইলেও কোনো খাওয়া নাই। ভাই দেহ দেহ রে কুত্তার মতো পিটাইতেছি দেখা গেরিনা অসহায় হয়ে গেছে। গাইস এই রাউন্ডটা যদি জিততে পারি তাইলে কিন্তু খেলা সমাপ্ত ভাই। নুবের বাচ্চা নুব দেহ প্যাক কইরা বইসা আছে, ওরে অনেকগুলো ড্যামেজ দিছিলাম, এই তো এই দিক দিয়ে বেরোইছিল ভাই, কিন্তু সুযোগ পাই নাই মারার। দেখা যাক ভাই, অপোনেন্ট কিন্তু গাইস ফুল প্রেসারে, অপোনেন্ট ফুল প্রেসারে আছে, দেখা যাক ভাই। আরে ভাই ও বারবার প্যাক করে বসে থাকে, ও বেরই হয় না। আচ্ছা ওই দিক দিয়ে উঠতেছে, ওই দিক দিয়ে উঠছে। আচ্ছা আরে ভাই এত ড্যামেজ দিয়ে দিছে, I high মারতে পারবো নাকি ভাই? এই যা যা সমস্যা নাই, এক রাউন্ড না হয় ইচ্ছা করে হাইরা গেলাম। কি রে ভাই তোর এত বড় সাহস, তুই আমার ইমোট দেখাইছস?
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
তো গাইস খেলা কিন্তু জমে গেছে, 4 রানে 1 রাউন্ড ভাই। আর ও ক্যারেক্টার মাইরা ভাই পিছনে আইসা পড়ছে আমার, এই যে আবার ক্যারেক্টার মাইরা দিছে এন্ড ভাই দেখো আবার সামনে চলে গেছে। আমার সাথে বাট পারি না, যত ইচ্ছা বাট পারি কর ভাই, বাট পারি কর, তাও আমার লগে তুই জিততে পারবি না রে ভাই। তোরে তো আজকে আমি খাইছি ভাই, তোর খবরই আছে, তোর যেমন কাস্টমে হারাইতেই হইব, আমার বিবেজ আইডি নিয়ে যাইবো নাকি বলে গাইস, আমার হারায় নাকি আমার বিবেজ আইডি নিয়ে যাইবো, কালেকশন ভার্সেসের কিং হয়ে যাইবো। তো গাইস দেখতেই পারতেছো ও কিন্তু আমার সামনেই আছে ভাই। এন্ড ভাই আমার প্রচুর কিন্তু ড্যামেজ দিয়ে দিছে ভাই, তাড়াতাড়ি সুপার মেডিকিট মারতে হইবো ভাই। ভাই রে ভাই পুরো হেলথের 12টা বাজাই দিছে, মেডিকিটটা কইরা তারপর আবার ক্যারেক্টারটা মাইরে ওই জায়গায় চলে যাবো গাইস। এন্ড চলে আসছি ভাই, কই তুই আমার সামনে না? এই তো ভাই পাইছি, পিছন দিক দিয়ে অনেকগুলো ড্যামেজ দিছে। এইবার তোরে খাইছি ভাই, তুই বেরো। এইবার শেষ গাইস, হেডশট মারমু বাইরে ভাই, ড্যামেজ ভাই ড্যামেজ, মর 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 যাতালো, এইবার তো মরবা। তো গাইস অপমানের বদলাটা কেমন নিলাম বলো তো? যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি, আগেও বলছি। তো তোমরা যারা যারা কম দামে ডায়মন্ড কিনতে চাও, তোমরা চাইলে আমার থেকে 100% ট্রাস্টেড ভাবে ডায়মন্ড কিনতে পারবা। জাস্ট হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিবা এন্ড 1 মিনিটের মধ্যে তোমাদেরকে ডায়মন্ড টপ করে দিয়ে দিব। তো ভিডিওতে স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ দাও এন্ড আমার থেকে ডায়মন্ড নাও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো গাইস, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।